তাদের শুরুতে কেউ যদি এই তাসবিটা করতে পারে যে কোনো কাজই আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবে যত কঠিন থেকে কঠিনতর কাজই হোক না কেন আপনি যদি এই তাসবিগুলো পড়তে পারেন আল্লাহ তাআলা আপনাকে ওই কঠিন কাজকেও সহজ করে দিবেন আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ আমরা অনেক কাজই ব্যর্থ হয়ে যাই অনেকে হতাশ হয়ে যায় আপসেট হয়ে যায়, যত কঠিন কাজই হোক না কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই তাসবিগুলো পড়ার বরকতে এই তাসবিগুলো পড়ার কারণে আল্লাহ তাআলা তার ওই কঠিন কাজকে সফলতা দান করেন চাকরি বান্না ব্যর্থ হয়ে গেছে এই তাসবিটা পড়েন আল্লাহ তালা সফলতা দান করবেন প্রমোশন হচ্ছে না এই তাসবিগুলো পড়েন আল্লাহ তালা সফলতা দান করবে যেমন যেমনইভাবে কোনো চাকরি করলে পরে আপনি যখন ওই চাকরিটা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে করেন আপনি যখন বসের মন জয় করতে পারেন স্বাভাবিকতর ওই চাকরিতে আপনার প্রমোশন হয় আর যখন মন জয় না করতে পারেন তাহলে ওই চাকরিতে আপনার ডিমোশন হয়ে যায় এই জন্য যত কঠিন কাজই হবে আপনি এই তাসবিগুলো পড়ার কারণে আল্লাহ তালা আপনাকে প্রমোশন দান করবে অর্থাৎ আপনার কাজের মধ্যে বারাকা দান করবে

এই তাসবিরা যখন পড়বে অর্থাৎ আগে বিসমিল্লা পড়ে নিবেন তারপর এই পড়বেন সর্বশেষ শরীফ পড়বেন আগে রহিম বলে তারপর তারপর পড়বেন সাল্লাম কিংবা কোনো দূরত যেটা পারেন আল্লাহ ও সাল্লিম এই দুয়াটি পরে যখন আপনি কাজ শুরু করবেন এই কাজটা যত কঠিনই হোক না কেন আপনার কাছে যত কঠিন তরি হোক না কেন যত পাহাড় পরিমাণই হোক না কেন যত রকমের একেবারে আপনার কাছে মনে হচ্ছে যে এটা একেবারে আমি পারবো না আনসাকসেসফুল হবো নতুন কাজও আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দেবেন ইনশা আল্লাহ এই জন্য আমরা যত আপসেট হই হতাশ হই এর সবটাই নাইনটি হচ্ছে আমরা ব্যর্থ হওয়ার কারণে যে কোনো কাজ ধরেছি ব্যর্থ হয়ে গেছি চাকরিতে করতে গেছি ব্যর্থ হয়ে গেছি যে কোনো কাজে সফলতা না আসার কারণে আমাদের জীবনটা মানসিক ডিপ্রেশনে ছেয়ে যায় চারদিক থেকে অন্ধকার গরিবিত মনে হয় দেয়ালে পিঠ থেকে গেছে এরকমটা মনে হয় কোমর বাঁকা হয়ে গেছে এরকমটা মনে হয় যত কঠিনই কাজই হোক না কেন আপনি বড়েন

এই কনসেপশন রাখবেন এই ইন্টেনশন রাখবেন আমি যে দোয়াটা করতেছি আল্লাহ তালা আমার দোয়াটা কবুল আমার বিশ্বাস আস্থা যদি রাখতে পারেন আল্লাহ তালার উপর তাহলে অবশ্যই আল্লাহ হান্ড্রেড এ আপনার দোয়াটা কবুল